পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয়, আর তাতেই যেন আলোকিত গোটা ক্রিকেট বিশ্ব। একদিকে মারুফা আক্তারের আগুন ঝরা ইনিংসে কাঁপছে পাকিস্তান ব্যাটিং, অন্যদিকে রুবাইয়া হায়দারের ঝলমলে অভিষেক ইনিংস মুগ্ধ করেছে কোটি ভক্তকে। নারী বিশ্বকাপের শুরুতেই এমন পারফরমেন্সে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশের বাঘিনীরা। গত বৃহস্পতিবার নারী বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়ে বাংলাদেশ নারী দল। ম্যাচের প্রথমার্ধে ছিল পেসার মারুফা আক্তারের জাদু। বল হাতে আগুন ঝরানো এই তরুণী পেসার পাকিস্তানের দুই অভিজ্ঞ ব্যাটার ওমাইমা সোহেল এবং সিদ্রা আমিনকে পরপর দুই ইনসুইং ডেলিভারিতে বোল্ড করে দেন। বল দুটি এতটাই নিখুঁত ছিল যে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা তাদের অফিসিয়াল পেজে ভিডিও পোস্ট করে লেখেন, "Bowling masterclass by Marufa Akter." শুধু আইসিসি নয়, এই অসাধারণ স্পেল মুগ্ধ করেছে বিশ্বখ্যাত লঙ্কান কিংবদন্তি মালিঙ্গাকেও। নিজের ফেসবুক আইডিতে ভিডিও শেয়ার করে তিনি লিখেছেন, "Pure skill, excellent control, so far the best delivery in this tournament." বাংলায় অর্থ করলে দাঁড়ায়, নিখুঁত দক্ষতা, চমৎকার নিয়ন্ত্রণ, এই টুর্নামেন্টের সেরা ডেলিভারি। এই প্রশংসার জবাবে মারুফা বিনয়ীভাবে লেখেন, "মেনি thanks legend", যা মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ক্রিকেট বিশ্লেষকদের মতে, মালিঙ্গার মতো কিংবদন্তির মুখে এমন প্রশংসা পাওয়া মানে আন্তর্জাতিক মঞ্চে এক বিশাল স্বীকৃতি। অন্যদিকে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন বাংলাদেশের নতুন তারকা রুবাইয়া হায়দার ঝিলিক। বাঁহাতি এই ব্যাটার পাকিস্তানের বিপক্ষে নিজের অভিষেক ম্যাচে খেলেছেন অসাধারণ ইনিংস। আত্মবিশ্বাসী কাটশট, চোখ ধাঁধানো ক্লিক, প্রতিটি শটই যেন ঝলমল করেছে তার ক্রিকেট বুদ্ধি এবং মানসিক দৃঢ়তা। রুবাইয়া প্রতিক্রিয়ায় বলেন, অভিষেক ক্যাপ পাওয়াটা ছিল অন্যরকম অনুভূতি। কোনো চাপ নেইনি, শুধু দলকে জেতানোর দিকে মনোযোগ দিয়েছি। তিনি আরও জানান, অভিজ্ঞ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির সঙ্গে কৌশলগত পরিকল্পনা করেই তারা মাঠে নেমেছেন। আমরা সিদ্ধান্ত নেই নির্দিষ্ট বোলারদের লক্ষ্য করে রান তোলার, সেটাই ম্যাচে কাজে দিয়েছে। ২৮ বছর বয়সে জাতীয় দলে অভিষেক, যেটা নিজেই এক অনুপ্রেরণার গল্প। ইনজুরি এবং ব্যর্থতার ধাক্কা সামলালেও রুবাইয়ার প্রত্যাবর্তন প্রমাণ করেছে দৃঢ় মানসিকতার শক্তি। এক ম্যাচেই যেন দুই নায়িকা, মারুফা এবং রুবাইয়া। তারা প্রমাণ করে দিয়েছেন, বাংলাদেশ নারী দল আর শুধু অংশগ্রহণের জন্য মাঠে নামে না, বরং জয়ের খেলা খেলে। বিশ্বকাপের এই অভিযানে এখন সবার চোখ বাংলাদেশের মেয়েদের দিকেই, যাদের ইনসুইংয়ে কাঁপে প্রতিপক্ষ আর ব্যাটিংয়ে ঝলমল করে আত্মবিশ্বাস এবং স্বপ্নের আলো।